সম্মানিত বন্ধুগণ, রাস্তার পাশে থাকা এবং আগানে বাগানে থাকা এই যে সমস্ত গাছগুলো দেখতে পারতেছেন, এখান থেকে আমরা ছোটবেলায় এগুলো পাকতো এবং খেতাম। বেশ সুন্দর মিষ্টি মিষ্টি মজা লাগতো। তো এখন হঠাৎ করে দেখলাম, তো ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি, একটু আপনাদেরকে দেখাই। প্রাকৃতিক দৃশ্য আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা প্রাকৃতির প্রেমে পড়ে নাই তারা বুঝবে না যে প্রাকৃতিক দৃশ্যগুলো কত সুন্দর। তো আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারতেছেন। তো এই যে এখন এটাই ফুল করতেছে, এটাই ফুল করতেছে। আশেপাশে অনেকগুলো হয়ে গেছে, পাকতেছে, কিছু কিছু পাকা শুরু করেছে, আবার কিছু কিছু ফুল করতেছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। আশা করি পাশে থাকবেন, দোয়া করি সুস্থ থাকেন। তো খোদা হাফেজ।